কেউ বাঁশ দিলে কখনো ভেঙে পড়বেন না, সেই বাঁশ দিয়ে মই বানিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন। এদেশে তেলের অনেক দাম, তাই মানুষের তেল মারা বাদ দিয়া নিজের মাথায় লাগান।
मिर्ची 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 नजर तिरछी शक्ल फिरनी।
নিজেকে আমি সবসময় প্রস্তুত রাখি, কারণ বলা তো যায় না মানুষ আর আবহাওয়া কখন বদলে যায়। সবার ব্যবহারই মনে থাকবো, খালি একবার সময় আসতে দাও, হালখাতা খুলে নাম ডাকবো। আমার সাথে খেলার চিন্তা করাটাও বোকামি, কারণ যেইখানে জিততে এক রান লাগে ওইখানেও আমি ছয় মারি। লাগাইতে চাইলে গাছ লাগান, গাছ লাগাইয়া পরিবেশ বাঁচান। এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে লাগাইয়া কিসের জন্য প্যাচ বাজান? আমি একজন ভদ্র ছেলে, তাই আমি সবাইকেই সম্মান এবং শ্রদ্ধা করি, কিন্তু কাউকেই বিশ্বাস করি না।